ধন্যবাদ কামাল ভাই আমাকে ডাকার জন্য জনাব রেজাল করিম রানি আপনি জানেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং যতটুকু মানে বলা যায় এই নিষিদ্ধ করার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল জুলাইয়ে যারা আন্দোলন করেছিল বিপ্লব করেছিল সেই শক্তিটাই যেন আবার একত্রিত হয়ে অনেকটা একত্রিত হয়ে দুই একটা পার্ট হতে বাদ ছিল তারাই কিন্তু আন্দোলন করেছিল দৃশ্যত তাদের কারণে এটা সফল হয়েছে এটা ভালো মন্দ নিয়ে আলোচনা আমি করছি না কিন্তু আমি যে কথাটা জানতে চাচ্ছি আপনার কাছে যে জুলাই এর পর গত কয়েক মাসে আমরা দেখেছিলাম যে এই শক্তিটা যেন ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত হয়ে পড়েছিল এবং সেই বিভক্তির পর শাহবাগের সামনে আবার সবাই একত্রিত হয়েছিল এবং একত্রিত হওয়ার পরপরই আবার সেখানে কিছু স্লোগান গোলাম আজম নিজামি ইত্যাদি স্লোগান এগুলোকে কেন্দ্র করে এখন যেন মনে হচ্ছে তারা আবার যেন বিভক্ত হয়ে যাচ্ছে এই যে বিভক্ত হওয়া আবার হওয়া আবার বিভক্ত হয়ে যাওয়া এই পুরো জিনিসটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন হম প্রথমে ধন্যবাদ এবং সালাম জানাই যে যেখান থেকে আমাকে শুনছেন দেখেন আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হয়নি যেটা করা হয়েছে কার্যক্রম স্থগিত রাখা হয়েছে এইটা আমার মনে হয় যে সরকারের দিক থেকে হ্যাঁ দাবিটা নিষিদ্ধের দাবি ছিল এক ধরনের কিন্তু একটা রাজনৈতিক দলকে তো নিষিদ্ধ করা যায় না চাইলে যেখানে একটা মতাদর্শের ব্যাপার আছে ইয়ে আছে এই জন্য আওয়ামী ক্ষমতায় থাকতে থেকে আমরা বলছিলাম দেখেন বাংলাদেশে ফ্যাসিবার যে স্কেলে নিয়ে গেছে শেখ হাসিনা এখানে একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলেশন লাগবে মানে আপনার দায় স্বীকার করতে হবে যারা অপরাধ করছে তাদের এবং অন্য অর্থে যারা এখানকার ওই রকম বড় অপরাধী না কিন্তু একটা ভুল চিন্তার মধ্যে নিজেদের নানাভাবে জড়িয়ে ফেলেছিল তাদেরও আত্ম উপলব্ধি লাগবে হ্যাঁ স্বীকারোক্তি লাগবে কনফেশন লাগবে হ্যাঁ নিজেদের ভুল স্বীকার করে এটা।

আইন নিজের হাতে তুলে দিবেন একটা আওয়ামী লীগ পিঠাইয়া রাস্তায় আপনি তো এটা একটা সমস্যা আবার এইভাবে যদি ছোট ছোট ঝটিকা মিছিল থেকে শুরু করে বড় সমাবেশের নজির বিএনপি দেখাইছে হ্যাঁ সে উদাহরণ আছে ফলে দ্রুত কামব্যাক করা আওয়ামী লীগের জন্য অস্বাভাবিক কিছু না অসম্ভব কিছু না সেই আশঙ্কাও ছিল ফলে এবং এই সর্বশেষ হাসনাতের উপর হামলা সব মিলে যেটা হলো তারা তাদের নিরাপত্তার দিক থেকে চিন্তা করে অভ্যুত্থানের শক্তি মনে করলো এই মুহূর্তে দ্রুত আওয়ামী লীগের ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়া দরকার আর আমি বলবো সরকারের দিক থেকে সরকার এই নিষিদ্ধের দাবিটাকে যেভাবে ট্যাকেল করলো সেটা একটু সেটা খানিকটা স্মার্টনেসের পরিচয় তারা সরাসরি নিষিদ্ধের কথা বলে নেই তারা বলছে যে আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার করব বিচার প্রক্রিয়ার মধ্যে আপনার এইটা আর আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে স্থগিতের জন্য নিবন্ধন স্থগিত করা বাকি সবকিছু ধরেন স্থগিত করা রইল এখন এটা ইট সেন্স ধরেন যে যখন একটা মামলা মোকদ্দমা চলে জমি জমানি আমরা কি দেখি যে যতদিন এখানে মামলা চলবে মামলা নিষ্পত্তি না হবে এখানে কেউ গাছ লাগাবে না দোকান দিবে না বাড়ি তুলবে না এটা হ্যাঁ এই যে অবস্থায় আছে এই অবস্থায় থাকবে ফলে আওয়ামী লীগের উপর একটা জারি হইলো যে অবস্থায় আছে থাকবে মানে অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগকে যে বার্তা দেওয়া হয়েছিল এটাই বহাল থাকবে হ্যাঁ এখন এই অবস্থা এটা গেল একটা পার্ট দুই নম্বর হলো আওয়ামী লীগকে আপনার ডিল করতে পারতে হবে এখন এটা নিষিদ্ধ করলে ধরেন হ্যাঁ সংগঠন হিসাবে আওয়ামী লীগকে বিচারের একটা ব্যাপার আছে বিচারের একটা দাবি উঠতে পারে সেই দাবির জন্য তো আপনার সংগঠন হিসাবে বিচারের জন্য আইন লাগবে আপনার যদি সেই অফ জাস্টিসে যেতে হবে সেখানে অনেক সংগঠনের বিচার হয়েছে এর আগেও অনেক দেশেরই হয়েছে এটা নতুন কোন কেস বাংলাদেশের জন্য কিন্তু সেটা একটা লম্বা প্রক্রিয়া তো সেই প্রক্রিয়া আপনার আপনার শুরু করা প্রপারলি আন্তর্জাতিক মানসম্পন্ন হওয়া হ্যাঁ এবং কিন্তু আমাদের দেশে যেটা হলো যে এতদিন আপনি বিএনপি জামাত বললেন যেভাবে পিটাইয়া মারছেন এখন আপনি যদি আওয়ামী লীগ বলে পিটাইয়া মারেন আওয়ামী লীগ করে বললে আপনি হরে ধরে তার সম্পত্তি দখল করেন তার জিম্মি করেন তার অধিকার হরণ করেন তাহলে দেখেন এখানে আমরা যে ঐক্যবদ্ধ জাতি গঠনের কথা বলি সেই জিনিসটা হবেন মানুষ তো দুই দিকে ট্রমাটিক এক হলো পনেরো বছরের নির্যাতন নিপীড়নে আরেক হলো তার নেত্রী পালায় চলে গেছে তাদেরকে এইভাবে উপস্থিত রাইয়া এই দুই ট্রমাটিক জাতি গোষ্ঠী আবার আওয়ামী লীগ করে কারা আওয়ামী লীগ এখানে এক বাই এক ঘরে আওয়ামী লীগ একটা কথা বললাম আপনি যে কথাটা বললেন যে ঐক্যবদ্ধ সমাজ গঠনের কথা বলছেন আপনি তো এরকম ভাবে একটা নিষিদ্ধকরণের মাধ্যমে কি ঐক্যবদ্ধ সমাজ গঠনের পক্ষে আমরা দুই কদম অগ্রসর হইলাম নাকি পিছাইলাম না নিষিদ্ধ তো করা হয় নাই স্থগিত আদেশ দেওয়া হয়েছে এখন এই স্থগিত আদেশের পরের প্রক্রিয়াটা গুরুত্বপূর্ণ এখন আপনি এটা নিষিদ্ধের দল নিষিদ্ধের পথে হাঁটবেন না রিকনসিলেশনের পথে হাঁটবেন আমরা মনে করি সরকারের দ্রুত একটা কমিশন করা উচিত যে কমিশনের মধ্যে যারা চিহ্নিত দাগি অপরাধী খনি তাদের বিচার এটা এক নাম্বার প্রায়োরিটি বিচার করা বাকি এই যে রাজনৈতিক বিশ্বাস আকারে আওয়ামী লীগকে যারা রাজনৈতিক সংগঠন মনে করে কিন্তু আমরা জানি ফেসিবাদী কোনো ফেসিবাদের কোনো রাজনীতি থাকে না থাকে একটা দানবীয় সংগঠন যে সংগঠনটা টিকায় রাখে কতগুলো অলিকার ফলে রাজনীতি এক জিনিস আর আওয়ামী লীগের যে আপনার ক্ষমতা কাঠামো আমরা সেটা আরেক জিনিস ফলে এই দুইটা জিনিসকে আপনার ইনসাপূর্ণ ভাবে ন্যায়নক ভাবে ডিল করতে পারতে হবে এই জন্য একটা স্পেশালাইজ কমিশন দরকার লম্বা বিচার প্রক্রিয়া দরকার হ্যাঁ প্রথম কথা হলো দেখেন আওয়ামী লীগের আমলে সবাই আওয়ামী লীগ ছিল এখন দেখেন চারদিকে কোনো আওয়ামী লীগ নেই তাহলে এই যে আত্মপ্রতারণা হ্যাঁ যখন যেমন তখন তেমন হ্যাঁ থেকে তাই এই তারপরে ধরেন হ্যাঁ আপনি এখন দায়ী হচ্ছে আপনি এখন জামাত্রীগের সময় আপনি ছিলেন ছাত্রলীগ হ্যাঁ এখন আপনি বিএনপি জামাত হয়ে যাচ্ছেন এই যে আত্মপ্রতারণা এই আত্মপ্রতারক জাতি দিয়ে আপনার গণতান্ত্রিক রাষ্ট্র হয় না এই জন্য হ্যাঁ আওয়ামী লীগ সমর্থন ছিলাম বলেন আপনি ভুল ছিল অসুবিধা নেই এখন আমি নতুন গণতান্ত্রিক রাজনীতি করার অধিকার সে অধিকার আপনি চর্চা করেন জি একটা কথা যে কথাটা আপনি বললেন আপনি মানে বারবারই বলতেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি আওয়ামী লীগের হয়েছে কর্মকেন্ড স্থগিত করা হয়েছে কার্যক্ষেত্রে পার্থক্যটা কিভাবে যে ধরেন এই যে এটা বললাম এতদিন যে আওয়ামী ঝটিকা আমি গিয়ে মিছিল করতো ইয়ে এটা আপনি কিভাবে ঠেকাইতেন আপনি তো ঠেকাইতে পারতেন না কিন্তু এখন আপনি ঠেকাইতে পারবেন শতপূর্ণ প্রণোদিত হয়ে কারণ এইটা রাষ্ট্রীয় ভাবে হ্যাঁ এটার উপর স্থগিত আদেশ আছে

আমি প্রথম আওয়ামী ক্ষমতায় থাকতে থেকে আমার বক্তব্য হল ট্রুথ অ্যান্ড রিকনসিলেশন করা কারণ আওয়ামী লীগ আপনার ইনটিমেট এনেমি আপনার পরিবারের লোকজন এগুলোর মধ্যে জড়িত হ্যাঁ তো আপনি চাইলে আপনার ভাইকে মেরা ফেলতে পারবেন না কিন্তু সে একটা দানবীয় মতাদর্শের অনুসারী এই মতাদর্শ থেকে তাকে একটা জাতি গঠনের জন্য একটা ডেমোক্রেটিক হ্যাঁ রাজনৈতিক করার রাজনৈতিক পার্টি করার চিন্তা করার যে অধিকার আছে সেটা সেদিকে আপনি ধাবিত করেন সেই প্রক্রিয়ার দিকে নিয়ে যান ক্লিনজিং এর কোন রাজনীতি কোনো ব্যক্তির অধিকার হরণের রাজনীতি রিপিট না হোক এটা হলো আমার কথা যাই হোক আর দ্বিতীয়ত দেখেন এনসিপির ব্যাপারটা করছে এখানে বিভিন্ন মতের পথের লোকদেরকে করার মধ্য দিয়ে এখানে যারা নিজেদেরকে প্রতারিত মনে করছে যারা মনে করছে আমরা প্রপারলি এখানে অনার্ড না তারা আলাদা বের হয়ে যাচ্ছে আলাদা দল করছে সেটা খুবই স্বাভাবিক প্রবণতা কিন্তু এর বাইরেও এনসিপির জন্য যেটা চ্যালেঞ্জ সেটা হলো বাংলাদেশে একটা বদ্ধপন্থার রাজনীতি করতে হবে আপনাকে এখানে হ্যাঁ এটা একটা রাইট উইং প্রভুগেটিং একটা অভ্যুত্থান হয়েছে এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই কিন্তু রাষ্ট্র তো আপনার রাইট উইং হবে না রাষ্ট্র হবে ভ্যালু বেসড রাষ্ট্র সমাজে সমস্ত ইডোলজি থাকবে ইসলামিস থাকবে নন ইসলামিস থাকবে নাস্তিক থাকবে আস্তিক থাকবে তাহলে সমাজের এই যে সবার সহ এই সহ আহ আপনার প্রক্রিয়াটা এনশিওর করে এরকম একটা রাজনৈতিক কাঠামো লাগবে আপনি যে দলই করেন হ্যাঁ সেটা বিএনপি করেন জামাত করে এনসিপি করেন তবে এনসিপির জন্য এটা একটা একটা বড় চ্যালেঞ্জ চ্যালেঞ্জ সেই মোকাবেলার জন্য এনসিপির প্রথমত যেটা লাগবে লাগবে এরকম সেন্ট্রিস্ট মধ্যপন্থার রাজনৈতিক এখন এখানে বিএনপির মতো একটা বড় দল আছে অলরেডি যারা মধ্যপন্থার রাজনীতি করে বিএনপিতে কে নাই কোন পার্টি নাই বিএনপি সব পার্টির মতাদর্শের লোক বিএনপিতে আছে আপনি খুঁজে পাবেন হ্যাঁ সব আওয়ামী লীগের থেকে শুরু লোকেরা হার বাম নরম বাম হ্যাঁ ইসলামিস্ট হ্যাঁ সেন্ট্রিস্ট তো সবই পাবেন তো এরকম একটা সেন্ট্রিস্ট পার্টি কিন্তু আছে বাংলাদেশে এখন সেই সেন্ট্রিস্ট পার্টিটা প্রপারলি ফাংশন হয়তো করে না তার বিরুদ্ধে হাজার সমালোচনা আছে হ্যাঁ তার তার সমস্ত নেতৃত্বের ব্যাপারে হয়তো সবাই হ্যাপি না তো ফলে এখানে সুবিধা এখানে সুযোগ আছে একটা রাজনৈতিক বিকাশের আর একটা হলো আমরা এতদিন ছিলাম হলো একটা টু পার্টিজান স্টেটে আওয়ামী লীগ বিএনপি এর বাইরে ছোট দলগুলো এই দুইগুলো দুই দলের আপনার এক ধরনের মানে ব্রেকেটের মধ্যেই ছিল হ্যাঁ তাদের হাতের নিচেই ছিল তো সেখান থেকে আপনি এখন একটা মাল্টি পার্টিজান প্রবেশ করছেন এখানে অভ্যুত্থানের পরে অনেকগুলো দলের বিকাশের সুযোগ আছে কিন্তু সেই বিকাশের ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে ন্যাশনাল স্পিড কোনটা ন্যাশনাল স্পিড হলে একটা নাগরিক ভিত্তিক রাষ্ট্র বাংলাদেশের মানুষ দেখতে চায় আওয়ামী লীগ এখানে ভোটাধিকার হরণ করে মানুষকে জনগণ জনগণ বলে দমন করছে তাদের লুটপাটকারী গুন্ডা শ্রেণী দিয়ে হ্যাঁ তো সেই রকম জনগণ জনগণ বইলে আপনার অনুসারীদেরকে তারপরে ক্ষমতায় যে দল ক্ষমতায় আসবে সেই দলের হয়ে যাবে রাষ্ট্রটা এইরকম কাঠামো আর জুলাইয়ের আপনার জেনজির যে স্পিডটা তারা যেটা দেখতে চায় যেটা আমি আমি বলি দল যার যার রাষ্ট্র সবার আমার দল কোনোদিন ক্ষমতায় না আসতে পারে কিন্তু রাষ্ট্র আমার প্রতি বেআইন চাপি করবে না এখন এরকম একটা রাষ্ট্র রাজনীতি করার জন্য আপনাকে নিজেকে আগে স্বচ্ছ হইতে হবে নিজেকে ট্রান্সপারেন্ট হইতে হবে মানুষ আপনাকে যেন হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে পারে সেই নজির প্র্যাকটিক্যালি আপনাকে স্থাপন করতে পারতে হবে এবং রাজনীতিটা উঠে আসতে হবে ফ্রম দ্য রুট টপ থেকে না সংবাদ সম্মেলন করে শহরে বৈশা না হ্যাঁ গ্রামে গঞ্জে মানুষের মধ্যে থেকে উঠে আসতে হবে সেটা এখন নতুন পার্টি তারা হয়তো আমাদের চেয়ে অনেক ভালো রাজনীতি বুঝে তারা সেদিকে হয়তো আগাবে এখন আমি আপনাকে শেষ প্রশ্নটা আসছি আমি যে কথাটা শুরুতেও বলেছিলাম যে এই ঘটনার মাধ্যমে আমাদের যেন মনে হয়েছিল যে জুলাই আন্দোলনের শক্তিগুলো আবার ঐক্যবদ্ধ হচ্ছে কিন্তু এর পরে আমি দেখলাম যে উপদেশটা মাহফুজ আলমের একটা কেন্দ্র করে একটা যেন কেমন একটা আবার বিভেদ তৈরি হচ্ছে আবার পরস্পরের প্রতি কাদা ছোড়াছুরি হচ্ছে মাহফুজ আলমের দেখলাম যে তার নামে গরুর নামকরণ করে সেটাকে জবাই দেওয়া হচ্ছে এই যে ঘটনাগুলো হচ্ছে এগুলো তো আসলে আমাদের আমরা আমাদের জন্য ইঙ্গিত বহন করতেছি এই যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তারা আওয়ামী লীগের রাজনীতি করতেছে তারা যে নামে হোক পার্টি হ্যাঁ এই সমালোচনা সহ্য করলে আপনাকে ইলিমিনেট করে মানে কোনো সমালোচনা সহ্য করা যাবে না আপনার একটা সমালোচনা করলেই আপনাকে একেবারে ইলিমিনেট করে ফেলতে হবে একদম বিনাশ করে ফেলতে হবে আপনার নামে জবাই করে ফেলতে হবে হ্যাঁ আপনাকে ছুঁরা ফেলতে হবে এগুলো আওয়ামী লীগের রাজনীতি এগুলো আমি মডেল যারাই করতেছে এটা আমি মডেল করতে এবং আপনি যেটা বললেন হ্যাঁ দেখেন বাংলাদেশে একটা জায়গায় এখন ঐক্য আছে আওয়ামী আওয়ামী লীগের লীগের প্রশ্ন ঐক্য আছে এটা এটা তো দেখা দেখা হ্যাঁ গেছে হয়তো মাত্রা আপনার চেঞ্জ হয়েছে হয়তো আর এক্সট্রিম মাত্রায় নাই কিন্তু সবারই কম বেশি আছে সেটা তো এই সত্যি দেখা গেল এটা আপনি ঠিকই বলছেন পরবর্তী সময়ে কিন্তু দেখেন আমি যে কথাটা বলছিলাম এখানে একদল মাথা নষ্ট বুদ্ধিজীবী বলবো আমি এই অভ্যুত্থানকে বিপ্লব বলিয়া যারা চালাইছিল এবং যারা বলছিল যে ই নুসাহকে পাঁচ বছর দশ বছর ক্ষমতা রাখতে হবে অভ্যুত্থানের মধ্য দিয়েই ম্যান্ডেট কায়েম হয়ে গেছে ফয়সালা হয়ে গেছে দোজ আর স্টুপিড কোন ম্যান্ডেট কায়েম হয়নি সমাজে বিএনপি জামাতের ঝগড়া বিএনপি এনসিপির ঝগড়া এনসিপি জামাতের ঝগড়া সাপলা সাহাবেগের ঝগড়া এজ হয়ে গেছে একটা বিশেষ মুমেন্টে পপুলার অভ্যুত্থান হয়েছে পপুলার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে ম্যান্ডেট কায়েম হয় না রাজনৈতিক ফয়সালা হয় না রাজনীতি রাখবে। এবং রাজনীতি লাগবে দেখেই এনসিপির মতো পার্টে এবং আর অনেক পার্টি ধরেন তৈরি হচ্ছে পার্টি তৈরি একটা মৌসুম যেন শুরু হয়েছে এখন তাই না তো এখন এই যে যারা এটাকে বিপ্লব মনে করছিল বিপ্লব মনে করে ধরে নিয়ে করছিল যে হ্যাঁ সহবত্তু হয়ে গেছে আর কোনো বিভেদ বিভাজন নাই নণ অভ্যুত্থানের থাকে একটা স্পিড এর মধ্যে কোনো রাজনৈতিক আপনার বন্দোবস্ত থাকে না রাজনৈতিক বন্দোবস্ত রাজনীতি দিয়েই কায়েম করতে হবে এই কারণে এখন সবাই ব্যক্ততা ব্যাবিলন গেছে যায় এনসিপি জামাত বিভাজন তৈরি হচ্ছে কারণ এনসিপি একটা মধ্যপন্থার রাজনীতি করতে চায় কারণ মধ্যপন্থার রাজনীতি করতে হলে তাকে তো অবশ্যই এখানে আপনার পাকিস্তান পন্থী রাজনীতির বিরোধিতা করতে হবে ভারতপন্থী রাজনীতিরও বিরোধিতা করতে হবে ভারতপন্থী রাজনীতির বিরোধিতা তো সবাই করে এটা অভ্যুত্থানের মধ্য দিয়ে আরো পরিষ্কার হয়েছে তাহলে পাকিস্তান পন্থী রাজনীতির বিরোধিতা তাকে করতে হবে যেহেতু সে একটা মধ্যপন্থার রাজনীতি করতে চায় এবার যারা পাকিস্তান বন্ধুর রাজনীতিকে এখনো ধরেন কোনো না ভাবে রেলিভেন্ট মনে করে তাদের ন্যারেশনের কারণে তারা আবার অভ্যুত্থানের একটা বড় পাঠ ছিল এইটা যে সমস্ত বুদ্ধিজীবীরা এই বয়ান চালু করছিল আমি মনে করি তাদের তাদের বুদ্ধিজীবিতা বাদ দেওয়া উচিত কথাবার্তা বলা বন্ধ করা উচিত এই ঘটনায় অন্তত তারা আজকে দেখেন মাহফুজকে তীব্রভাবে আক্রমণ করা হচ্ছে যে আক্রমণের মধ্যে কোন রকম কোনো সৌজন্যতা নাই মাহফুজের বক্তব্য আপনার অপছন্দ হইতে পারে তার নামে আপনার গরু কুরবানি করতে হবে এটা কোন ধরনের স্টুপিডিটি এবং মাহফুজের বক্তব্যের ম্যারিট যদি না থাকে ওকে আপনি নিবেন না আপনি ক্রিটিক করেন আপনি আপনার পজিশনকে জাস্টিফাই করেন রেশনালি কিন্তু মাহবুজের নাম মাহবুজকে যে ভারত আরেকটা লোক কথায় কথা ভারত তুই ওটা এক দেওয়া যারে তারে হ্যাঁ এগুলো খুবই এটা এই এই ক্যাওয়াস এবং এই ফ্যানাটিসিজম এই হুজুকে পনা বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের জন্য বারবার আপনার বাধার সম্মুখীন করছে এটা অন্তরায় এই হুজুকি বনা দিয়ে হবে না আমাদের এই ফ্যানাটিসিজম দিয়ে হবে না এটা কনস্ট্রাকটিভ ক্রিটিক্যাল এঙ্গেজমেন্ট থাকতে হবে আপনার সাথে